নমস্কার, The Bapi Vlog-এ সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আর আজকে সকাল সকাল কিন্তু আমাদের বাড়িতে একটা বড় রকম একটা ভোজ হতে চলেছে। হ্যাঁ, মানে ছোটোখাটো না, বড় রকম। তা কিসের ভোজ হবে সেটা আমি দেখাচ্ছি। এটা কিন্তু মা কিনে নিয়ে এসছে, আর সেটা হচ্ছে ওই পাড়ার থেকে, মানে মাসির বাড়ির ওই এলাকা থেকে আবার নিয়ে এসছে। দেখাচ্ছি জিনিসটা কি। বাবা পা বাঁধা আছে?
হ্যাঁ দেখি,
পা বাঁধা না, পা বাঁধা নাই।
আবার ইয়ে আলতা দেওয়া আছে, রং করা, মানে ছুটে গেলে আবার চিহ্ন দেওয়া। এই দেখ,
ওরে বাবা রে, হ্যাঁ গো মা, এটা তো মোটামুটি।
হ্যাঁ
ওরে বাবা, দেখুন বন্ধুরা কি জিনিস, একদম চানো দাগ আছে, এটার গায়ে কোনো দাগ নাই। লেজটা দেখুন,
আমি আবার আলতা দিয়ে দেখ রং করে দিচ্ছি।
কেন রং করছে কেন?
এবার ওই পাড়ার মুরগি মানে পাশে যদি ছুটে যায় আমার চিহ্ন দেওয়া।
চিহ্ন দেওয়া, যাতে কেউ পেলেও যেন বলতে পারে এটা আমাদের মুরগি।
হ্যাঁ,
আচ্ছা, আরে
মামি এটা কোথা থেকে নিয়ে এসছো?
দা, জিনিসটা দেখো শুধু,
আমি তো দেখেই ওর জন্য জিজ্ঞাসা করছি।
ওই পাড়ার থেকে, ওই মাসির
আমার জন্য একটা নিয়ে আসো, এরকম দেশি জিনিস আমি অনেকদিন খাইনি।
এটা জামাই পাড়া, ওইটাকে বলে জামাই পাড়া।
জামাই, জামাই ভরা জামাই এটা।
তুমি আমার জন্য একটা নিয়ে আসবে। সত্যি আমি এরকম দেশি মুরগি প্রায় বিগত দশ বছর হলো আমি দেখিনি।
ওরে বাবারে, সাইডে তো মুখ রাখতে ভয় লাগছে। পিওর দেশি না, মানে এটা মনে হচ্ছে লড়াই করা মুরগি।
পিওর দেশি জিনিস।
দেখো ঝুটটা দেখো,
হ্যাঁ একদম।
সে পুরুলিয়াতে মুরগি লড়াই হয় না।
তাহলে তাহলে এই মুরগিটাকে কার সাথে লড়াই লাগাবো? মায়ের সাথে?
ওমা, ওই তো মনে হয় দেড় KG হবে না? দেখো তো,
হ্যাঁ প্রায় দেড় কিলো।
দেড় কিলো ওজনের পিওর দেশি মুরগি। আর এটা কিন্তু আজকে আমার মা একদম
তুমি আমার জন্য একটা খবর নিও মামি, কোথায় আছে।
কিভাবে রান্না। এই তো বাবা, বাবা চলে এসছে।
বেশ দেখতে আজকে এই মুরগিটা
মামা এই জিনিসটা আনা হয়েছে আমাকে জানাওনি, আমি আজকে কিন্তু দেখে খুবই আফসোস করছি।
আজকে না না আমি একটা কথা বলছি, আজকে গরম জল করে এই মুরগিটা আজকে কাটবে তোর বাবা।
হ্যাঁ তাই হোক তাই হোক,
বাবা কাটবে, বাবা বলছে গোবিন্দ মন্দিরে কালেকশন যেতে হবে, সব ধরেছে।
ও রাসের জন্য না।
হ্যাঁ, এবার না গেলে
ও রাসের জন্য।
ওমা বেশ, আমার আবার
তাইলে আমি যখন কিনেছি সে দায়িত্বটা আমারই পালন করতে।
আমার আবার সকাল সাড়ে নটা থেকে
ঠিক আছে, মা মা এটা মানে পরিষ্কার করে সবকিছু করে দিক, রান্নার দায়িত্বটা আমি নিলাম।
আবার কি সবাই ভাগ্য হয়ে গেল। আর দুঃখের বিষয় আমি থাকতে পারছি না, কারণ সাড়ে নটা থেকে আমার এনফিল্ডের মানে সার্ভিসিংয়ে যেতে হবে। আমার গাড়িটা সার্ভিসিংয়ের ডেট আজকে, তা ফিরতে ফিরতে লেট হবে। যদি সময় মতো আসি তাহলে একসঙ্গে বসে খাবো।
হুম।
তুমি আবার খাবার সময় না আসবা ওইটা আর বলতে নাই রে।
না মা, শোরুমের ব্যাপার, চার পাঁচজন আবার লাইনে আছে।
হ্যাঁ হ্যাঁ, দেরি থাকতেই পারে।
না না মামি, আমাকে না বললেও আমি উপস্থিত অনুযায়ী এসে যাবো সময় মতো, টাইমটা বলে দাও।
একবার ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি তো আমার সঙ্গে থাকবে, যদি সময় মতো চলে আসি একসঙ্গে
একবারে
আমি দেশি জিনিস বহুদিন খাইনি, দেখে আমি কোথাও যাচ্ছি না আজকে, এখানেই
এসে খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ তুমি
বসছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি এখানেই থাকবে আজকে, আমাদের সঙ্গেই খাওয়া দাওয়া করবে।
এখানেই থাকো,
তাইলে আমি বলি বা
এ ভাই দা, তা চলো আমার সঙ্গে চলো বোলপুর,
টাইম নেওয়া যাবে না, বুঝতেই পারছো।
কাজ হবে ঝটপট এসে দুপুরে খাওয়া দাওয়া করবো,
ঠিক আছে
আমরা তাহলে আজকে তুরান মানে কেটে আজকে মনে হচ্ছে যে এক ঘন্টার মধ্যে খাওয়া দাওয়া আজকে ফিনিশ করে দেবো।
ঠিক আছে? তোমরা ঝটাঝট রেডি করো, তাহলে আমরা
তোমরা
হ্যাঁ তাই করো,
বেরোচ্ছি।
ঝটাঝট
তাই করো।
পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে।
রেডি করে
আজকে কিন্তু আমি থাকছি না, আমার বাড়ির লোক ভিডিওটা কন্টিনিউ করছে। আর কিভাবে এই দেশি মোরগটা রান্না করছে, মানে একদম টেস্টি রান্না, সেটা দেখতে গেলে কিন্তু গোটা ভিডিওটা দেখতে হবে। কি বলিস দা?
তাহলে বন্ধুরা আমরা ঘুরে আসি, টাটা।
চলো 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 চলো, লেট করলে হবে।
বাস।
আর ততক্ষণ আমরা সবকিছু রেডি করে নিই, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, তারপরে সেটা মানে সকালেও তো একটু কিছু খেতে হবে, টিফিন সাথে।
আমার আজকে একটু মানে ঠান্ডা লেগেছে, তার জন্য এটা এটা আজকে খুব ঝাল ঝাল রান্না করবো, একদম পুরো মশলাদার রান্না করবো এটা।
বেশ।
মা তো বললো যে মা আজকে মুরগি ধোলাই করবে, তো আর আমি বললাম যে রান্নাটা করব। ততক্ষণে মা মুরগি ধোলাই করতে থাকুক আর আমি মশলাগুলো রেডি করে নিই। আমি আদা পেঁয়াজ মানে সব কিছু নিয়ে আজকে বসে গেছি, যে বারবার যেতে হবে না। রসুন আদা আলু সব কিছু নিয়ে বসে গেছি, পেঁয়াজ। মশলাটা যত তাড়াতাড়ি রেডি করব তত তাড়াতাড়ি রান্না হবে, আর মায়ের মুরগি কাটা যত তাড়াতাড়ি হবে।
কোথায় বসবো
বসো এখানে, টুল নিয়ে বসো।
তাহলে?
তুমি রসুন ছাড়ালে ছাড়াও।
রসুন ছড়াই দেবো, রসুন ছড়াই দিই।
হ্যাঁ একটা কাজ এগিয়ে যাবে।
হ্যাঁ তাড়াতাড়ি খাওয়া যাবে নাকি?
হ্যাঁ আমি রসুন ভেঙে দিয়েছি, তুমি ইয়ে করো, ছাড়িয়ে দাও। হাতে হাতে কাজ করলে তাড়াতাড়ি হয়ে যায়।
দাদু, ওইদিকে কালেকশনটা কি হলো? বৃষ্টির জন্য যাওয়া হলো না?
বৃষ্টির জন্য ক্যান্সেল করে দিলাম। আর
বৃষ্টি যা শুরু করেছে আমাদের এদিকে এখন ওয়েদার, মানে যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে।
এবার
হ্যাঁ, একটু আগে তো প্রচন্ড বৃষ্টি ছিল।
হুম, এই অসময়ে বৃষ্টি মানুষজনের শরীর খারাপ করবে। আর এই বৃষ্টিটা নেমেই মনে হয় শীতটা পড়বে।
নির্ম, হ্যাঁ পুরো নির্মচাপ না,
হুম,
কিন্তু যাই বলো, বৃষ্টির সময় দেশি মুরগি
হ্যাঁ সে তো কোনো কথাই হবে না, জমে যাবে।
একদম জমে যাবে, তাই তো দাদু?
হ্যাঁ জমে ক্ষীর এবারে।
আর দেশি মুরগিটা আজকে ও তেজ কি, ওকে ধরলে মানে ও একদম ছিটকে চলে যেতে পারলেই বাঁচে, ওর যা তেজ।
বিশাল হি পান্ডে চলা যাচ্ছে না এরকম ভাব, বুঝলি ভাই?
রসুনও দু তিন প্রকারের রসুন হয় আমাদের এখানে, যেটা বাংলাতে তৈরি হয়, হুম, এটা বাংলা রসুন বলে। আর একটা আছে এমপির থেকে, সেই মোটা মোটা দানাগুলো, ওটা এমপির মাল।
রসুনেরও অনেক নাম আছে, কি কি যেন বাবা, ফুল, বোম,
হুম, লারুয়া।
লাড়ুয়া। আমি প্রথম প্রথম যখন বলতো, মানে বাবা যখন খাতা সারতো, আমি এক দুদিন লিখে দিতাম, দেখতাম ফুল এরকম এক বস্তা, লাড়ুয়া এক বস্তা, ফুল লাড়ুয়া এগুলো আবার কি? তারপরে জানলাম যে ও এগুলো রসুনের নাম। আমি তো জানতাম রসুন রসুন এর একটাই নাম, কিন্তু এরও যে এত নাম সেটা জানতাম না।
তোমরা তাড়াতাড়ি আদা রসুন ছোলো, আমি মুরগিটা এখানে একজনের কাছে কাটা করাই।
হ্যাঁ যাও ওকে ধোলাই করে নিয়ে আসো,
মুরগিটার যা রং আছে না ভাই, সাংঘাতিক কালার ভাই, সত্যি
ঠিক আছে, তাড়াতাড়ি আসবা।
ওকে তাড়াতাড়ি ধোলাই করে নিয়ে আসো।
কালার কালারই বটে, বললে হবে না।
এটা চুপিয়ে দিই। দেশি মুরগি ছালটা ফেলে দিলে তেল থাকবে না। আরে কি করব, দায়িত্বটা আমারই পড়েছে আজকে মুরগি কাটা। মুরগিটা তো পশমটা প্রায় ছাড়ানো হয়ে গেছে, আর এইদিকে প্রচন্ড মেঘ এসছে, বাইরে তো অনেক কাপড় মেলা আছে। যাই সাথীকে বলি কাপড়গুলো তুলতে, আর মুরগিটা কলে আমি ভালো করে ধুয়ে নিয়ে আসি, মানে আর একটুও মানে পশম লেগে না থাকে।
তাহলে গরু কি গরু ঢুকে দেবো নাকি?
না না ঢুকাইতে না, দেখো ইয়ে
যা ওয়েদার আজকে, ওয়েদার খুবই খারাপ
এতক্ষণ অতটা খারাপ তাও ছিল না, একটু ভালো ছিল।
হালকা হালকা বৃষ্টিও তো পড়ছে দাদু।
এই ওয়েদার হোক। হুম, ওই জন্য তো বলছি গরুটা ঢুকে দেবো নাকি? রেখে দেবো, রেখে দিলাম।
কোথায় গেছিলা?
এই যে গরুর মার রানতে ভাই, আমরা তো ভালো মন্দ খাই, ওরা তো অবলা প্রাণী, ওদের জন্য তো খাবারের ব্যবস্থা করতে হয় না।
এইদিকে রেখে দাও।
ফ্যান জল নিয়ে আসলাম।
হুম হ্যাঁ,
আর রসুন ছোলা হয়ে গেছে?
হ্যাঁ, আমাদের এই স্কুলের পাশেই যে বাচ্চাদের স্কুল আছে, ওইখান থেকে নিয়ে আসলাম।
বৃষ্টি পড়বে মনে হয় আবার, বুঝলা?
বৃষ্টি পড়ছে ঘুরে ঘুরে ঘুরে, দেখছো না পড়বে মানে,
ওয়েদারটা খুব খারাপ,
ওয়েদার ভালো নয় একবারে।
এরকম ওয়েদারে বেশি রোগ ব্যাধি হয় সবার, ঠান্ডা গরম। আমার অলরেডি গলার অবস্থা খারাপ হয়ে গেছে। আমার বিশ্বাস কর,
বাবা এখনো ডাকে নাকি? দেখো কিরকম মনে হচ্ছে, মনে হচ্ছে না যে মুরগির জ্যাং, সেই তেল। আর এদিকে মাংসটা পুরো সলিড, খাসির জ্যাং, ছোট খাসি। দেশি মুরগি তো একটু শক্ত হয়।
আর কবার ধোয়া হবে দিদি?
এই আর দেবো না, কতবার মাংস বেশি ধুলে স্বাদ থাকে না।
এটা লাস্ট। তাও তো চার পাঁচবার ধুলা।
হ্যাঁ, তা গোটাতে তো আবার ধুয়েছি, মানে সে পশম ছাড়াইয়ে। দেশি মুরগি রান্না করব, কড়াইয়ে সর্ষের তেল ফোড়নে দেবো শুকনো লঙ্কা আর গোটা জিরে। সোমবারটা পুরো রেডি হয়ে গেছে। এখানে আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব একসঙ্গে দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিই। মশলা কষানো হয়ে গেছে, আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, কারণ এই যে খুন্তিতে নেওয়ার সঙ্গে সঙ্গে তেল ছেড়ে দিলে ঝপ করে পড়ে যায়। এখন আমি মাংসটা দিয়ে আস্তে আস্তে কষাবো। মাংসটা দিয়ে দিই।
আজকে কিন্তু আমাদের বাড়ি আসার টাইমটা একদম ঠিকঠাক। গাড়ি সার্ভিসিং করে ইলামবাজার আবার আমি গাড়িটা ধুলাম, ওখানে ধোয়া হয়নি আজকে। তা দুজনেই কিন্তু স্নান টান করে একদম খাওয়ার সময়তেই বসে গেছি।
আমরা বসে পড়েছি।
ফরিদা,
তাহলে আমরা শুরু করলাম।
লবণ ঝালটা একটু দেখে নাও তো, রেজাল্টটা দাও কেমন কি
ঝাল খুব হয়েছে,
ঝাল হয়েছে? হ্যাঁ গো মা, তুমি তো এত ঝাল দাও না।
হ্যাঁ
কিন্তু আমার কাছে ঝাল লাগে না।
তবে দেশি মুরগির জন্য এই ঝালটা পারফেক্ট।
না না, আজকে শোন ঝালটা কথা শোন একবার, আজকে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছি।
দেখি আমি একটু টেস্ট করে দেখি, বলো। আচ্ছা কাঁচা লঙ্কা ঝাল না, তাহলে অসুবিধা নাই, তাহলে ঝাল খেলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
কিন্তু রান্নাটা খুব সুন্দর হয়েছে। কেমন লাগছে ভাইয়া বলো? এই ঝালটা না হলে এই মাংসের স্বাদ আসবে না।
ঝাল ঝাল একটু হয়েছে, দেশি জিনিসের ঝাল চাই তাই তো?
হ্যাঁ,
আর আমাদের তো ঝাল খেয়ে খেয়ে মানে অভ্যাস হয়ে গেছে, তাই এই ঝালটা কিছুই লাগছে না আমার কাছে।
দেশি মুরগিতে একটু ঝাল না হলে পরে খেতেও ভালো লাগবে না, টেস্ট লাগবে না। মানে যেরম ঝাল সেরম লবণ, মানে মিক্স হয় দুটোই সমান সমান।
এবং দেশি দেশির মতনই রান্না হয়েছে, ঝাল ঝাল রান্না।
হ্যাঁ,
এবং খুবই সুন্দর হয়েছে।
আর আজকে আমি মুরগি কাটছি তো, আমি জানি বাপের জন্য একটা বড় লেগ পিস রেখেছি।
লেগ পিস পেয়ে গেছি আমি, আমার থালে আছে। এই যে বন্ধুরা, তবে এটা এখন না, এটা দেখে কিন্তু গোটা ভাতটা খাবো, এটা লাস্টে।
তুলে দেখাও দর্শককে।
হুম, কোনো কথা হবে না। আর আমার কাছে একটা অনেক সুন্দর জিনিস পড়েছে, কামজোর উইন্স পিস। কামজোর হলেও কি হবে, টেস্ট আছে অনেক, টুইস্ট। হ্যাঁ,
আর আমার এই যে
স্কিন পিস।
আমার দারুণ লাগে খেতে।
তাহলে এটা কি এটা এটা হ্যান্ড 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 পিস, এটা
আর এটা হচ্ছে লেগ পিস,
এটা লেগ
আছে
এটা Leg piece, hand piece
পিস দাদু।
leg piece.
না। হ্যান্ড পিস তো এই যে আমার কাছে পড়েছে হ্যান্ড পিস।
তাই সত্যি দেশি মুরগির মাংস সেই স্বাদ। হুম,
প্রদীপ দা কিছু লাগবে নাকি দাদা?
না, কিছু লাগবে না। তবে দেশি মুরগির আজকে হাড় পর্যন্ত আমি গুঁড়ো করে দিয়েছি, কখনো আমি গুঁড়ো করি না।
আমার জল কথা শুনে জল কেটে হয়ে গেল।
মানে এত ভালো সেদ্ধ হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর সেদ্ধ হয়েছে।
তবে একটা জিনিস দেখছো, আমার পাতে দেখো ভাত কিন্তু শেষ। যদি বলো কি জন্য শেষ, তাহলে তার কারণ হচ্ছে এই একটাই, এই লেগ পিসকে লেগ পিসের দিকে তাকিয়ে তাকিয়ে কিন্তু ভাত কটা সব খেয়ে নিলাম, যে জানি যে পরে কিন্তু লাস্টে আমার কিন্তু লেগ পিস আছে।
তোরা এই যে বসে পড়, বসে পড়। না না, তোদের রেখে দিয়েছি।
হুম, মিটের কালার কি লাল। হুম, ভাত করে এই ফাঁকে খেয়ে নি। হুম, অসাম। লেগ পিস শেষ, ভাতও শেষ, একদম ক্লিয়ার ক্লিয়ার।
এই যে একজনের বেড়ে রেখেছিলাম।
তুমি অনেক দেরি করেছো, তাড়াতাড়ি বসে পড়ো।
আমি ঘুমিয়েছিলাম, তোমাকে ডাকলে না।
আর আর এত শক্ত, মানে চিবিয়ে ভাঙতে পারতেছি না, এত শক্ত হাড়।
হুম,
আজকে প্রদীপদা
তুই তো প্রদীপ দা ভেঙে দিয়েছে।
হ্যাঁ।
প্রদীপদা দিকে গুঁড়ো করে দিলে তুমি ভাঙতে পারতেছো না,
তোর বাবার,
আর প্রদীপ দা দাঁতের শক্তি আছে, আর
হুম।
হ্যাঁ তোর বাবার বয়স হয়ে গেছে না।
দাদার দাঁতে, দাদা বাবার টুথপেস্টে লবণ লাগবে।
তাহলে দাঁতে জোর হবে। হুম, ঝালে ঘাম বার করে দিল। এখন খাওয়া দাওয়া করে বেশ লম্বা সময় রেস্ট নিতে হবে।
সবাই নিয়ে নিয়েছি।
হুম, বলো।
তোমার তো হয়ে গেল।
আমি অপেক্ষা করছি তোমার জন্য, তুমি আস্তে আস্তে খাও।
আমি কিন্তু আজকে খুব সুন্দরভাবে খাচ্ছি,
না না, দাদা আবার প্রথম দিয়ে শুরু করবে সব।
হ্যাঁ, রান্না খুব ভালো হয়েছে, প্রথম থেকে শুরু করবে।
অতএব রান্না খুব সুন্দর। আর এই যে পুরো দেখতে পাচ্ছ কি অবস্থা।
তোমার তো হাড় গুরু গুরু।
হ্যাঁ, অতএব আমার কোনো তাড়া নেই, তুমি যদি হয়ে যায়।
তো কি বলবো, একটা দেশি মুরগিটা দারুণ গলেছে আর দারুণ টেস্টও হয়েছে। তো বেশি কথা বলবো না। তো লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই যেন করবে করেন। আর ভিডিওটা কেমন লাগলো আমাদের কমেন্টে জানিয়ে।
আর সাবস্ক্রাইবটাকে সাথে বলবে।
আর ভিডিও চ্যানেলটা আমাদের অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আমাদের দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
হুম।